হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমি আপনাদের সাথে একটি আজকে নতুন রেসিপি শেয়ার করব। রেসিপিটা আপনারা হয়তো অনেকে খেয়ে থাকতে পারেন, আবার হয়তো কেউ অনেকেই খাননি। তো দেখতে থাকুন আমি কি বানাই। তো নামটা এখনই বলবো না, পরে দেখেই বুঝতে পারবেন কি বানাচ্ছি, আইডিয়া করতে থাকুন। তো আমি প্রথমে পাউরুটি নিয়েছি, আনাম একটা পাউরুটির চতুর্দিকগুলো আমি যে লাল অংশটা আমি ফেলে দিয়েছি। ফেলে দিয়ে আমি পুরো পাউরুটিটাকে আমি পিস পিস করে কেটে নিব, যেমন ছোট ছোট করে একদম কিউব কিউব করে কেটে নিব পাউরুটিগুলোকে। এই যে আমার সবগুলো পিস করা হয়ে গেছে, আর দুই পিস আছে। এক পিস এক পিস আপনারা এইভাবে এক পিস এক পিস না করে দুই পিস একত্রে নিয়ে তারপরে টুকরো টুকরো করবেন। আমিও একসঙ্গে দুই পিস নিয়ে তারপর টুকরো করেছি। তো আমার সবগুলো পাউরুটি টুকরো করা শেষ। এই যে দেখেন, এইভাবে সবগুলোকে করে নেবেন। এই যে আমার সবগুলো টুকরো করা একই সাইজ হয়েছে। তো আমি এখন এই যে আধা মগ দুধ নিয়েছি। আধা মগ বলতে এখানে আধা পোয়া দুধ হবে। এই দুধটার মধ্যে ঘন দুধ, এই দুধটার মধ্যে আমি পাউরুটির টুকরোগুলো সব দিয়ে দিলাম। দিয়ে আমি এখন নেড়ে চেড়ে এটাকে একটু ভিজিয়ে রাখবো 10 মিনিট। ভালো করে নেড়ে চেড়ে 10 মিনিটের জন্য রেখে দিবেন রেস্টে। তো এই যে আমি 10 মিনিট পর আবার আসলাম, বাটিতে দেখেন এই যে একদম নরম হয়ে গেছে। তো আমি দেখি প্রথমে এটাকে হাত দিয়ে ম্যাশ করতে চেষ্টা করলাম, হয়নি। পরে আমি ব্লান্ডারে ব্লান্ড করে নিয়েছি। তো আপনাদের ব্লান্ডারে ব্লান্ড করাটা দেখাতে পারি নাই। তো আপনারা ওই যেই দুধের ভিতরে যে ভিজিয়েছিলাম ওই দুধটা দিয়েই আপনি আর এক্সট্রা কোনো দুধ লাগে নেই আমার, ওই দুধের মধ্যে ব্লান্ডারে জাস্ট ঢেলে দিয়ে ব্লান্ড করে নিয়েছি, আর কিচ্ছু দেওয়া লাগে নেই, শুধু ওই ভিজানো দুধ রুটিটা।
পাউরুটি ব্লান্ডারটা ঢেলে দিলাম, দিয়ে দিব এখন লিকুইড দুধ।
তো আমি ব্লান্ডারে ব্লান্ড করে নিয়েছি। আর এখন বাকি যে আমার আধা কেজি দুধকে আমি এক পোয়া দুধ বানিয়েছি, সেই পুরো দুধটা দিয়ে দিলাম, ঘন দুধটা।
দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব চিনি দিয়ে। তো আমি চিনি দিব এখানে প্রায় আধা কাপ পরিমাণ চিনি দিব, বেশি চিনি দিব না, যার কারণ পাউরুটিটা তো এমনি মিষ্টি থাকে। তারপরে আমি দুধটাকে ঘন করে নিয়েছি। যখন আমি পাউরুটিটা ভিজিয়েছি ওই দুধটাও ঘন ছিল, এই দুধটাও পরে যেটা এখন দিলাম এটাও ঘন। এই জন্য আমি মিষ্টিটা বেশি দিব না, বেশি মিষ্টি হলে আবার খেতে ভাল লাগবে না।
তো আমি সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিব। চিনিটা আমি দিলাম আপনার পরিমাণ মতো দিয়ে নেবেন, আমি হাফ কাপ পরিমাণ দিয়েছি।
তো নেড়ে চেড়ে ভালো করে ব্লান্ড করে নেবেন। ব্লান্ডার যাদের নাই তারা আপনার ডাল ঘুঁটি দিয়ে ভিজিয়ে রেখে ডাল ঘুঁটিটা ঘুঁটে নিতে পারেন, অথবা চামিচ দিয়ে হ্যান্ড ব্লেন্ডার আছে যাদের, হ্যান্ড ব্লেন্ডারে মিক্সিং করে নিতে পারেন। আবার যদি মনে করেন যে না ওরকম কিছু নাই, ডালের চামিচ দিয়েও আপনারা মিক্সিং করে নিতে পারেন।
আর লাগবে দুইটা ডিম, ডিম দিয়ে দিব এখন আমি।
এই যে করাটা অনেক ইজি। তো ভালো করে মিক্সিং করে তারপরে এখানে আমি ডিম অ্যাড করব।
তো আমার এটার মধ্যে আমি দেখলেন,
এখানে ডিম দিতে হবে। তো আমি দুইটা ডিম দিব এর সঙ্গে। আমি দিয়েছি এখানে দেখলেনই তো পাউরুটি, দুধ, চিনি। এখন সব দেওয়া কমপ্লিট হয়ে গিয়ে এলো। আর লাস্টে আমি দিলাম চিনি। তো আমি এখন এই ডিম দুইটা গুলিয়ে ওই গোলাটার মধ্যে দিয়ে দিব। তো এখন ডিমটাকে আমি আলাদা ফেটে নিচ্ছি। ডিমটাকে আলাদা ভালো করে ফেটে নিতে হবে, না ফাটলে দেখা যায় যে ওর সঙ্গে ভালো করে মিশবে না। ওই মিক্সিংটার সঙ্গে ভালো করে মিশাতে গেলে এই ডিমটাকে আলাদা ভালো করে ফেটিয়ে নিতে হবে।
তো ডিম দুইটাকে আমি গুলিয়ে নিলাম।
তো আমি ডিমটাকে যে দেখতে পাচ্ছেন ভালো করে ফেটিয়ে নিলাম।
এখন ডিমটা আমি ঢেলে দিব।
আমি এখন এর সঙ্গে এই ডিমটাকে ঢেলে ভালো করে মিলিয়ে দিব। তো ডিমটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে আমি এখন ভালো করে ডিমটা আর এই পাউরুটির যে দুধটা একসঙ্গে ভালো করে মিশিয়ে নিব। আপনারা যদি চান এটা ব্লেন্ডার একসঙ্গে সব দিয়ে মিক্সিং করে নিতে পারেন, তাহলে হবে কি একটু ফেনা ফেনা হবে।
তো আপনারা এইভাবে ভালো করে নেড়ে নেবেন, নেড়ে একদম মিক্সড করে নেবেন ডিমটা দিয়ে।
আমি এই জন্য এটা আর কি হাতেই ডিমটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো ভালো করে মিশিয়ে নিতে হবে, একটু ভালো করে নাড়তে হবে। ভালো করে নাড়লে এই যে দেখেন ভালো করে মিশে গেছে।
একদম দেখছেন মিশিয়ে একদম সেই আগের লাল চলে আসছে।
তো এই যে দেখছেন কুটকুট করে যাচ্ছে, ফিস ফিস বলছি, ভিডিও করছি কথা বলো না, সে ফিস ফিস করে কথা বলতেছে। এখন এত দুষ্টু হয়েছে, খুব জ্বালায়, কোনো কাজ সে করতে দিবে না, অতিরিক্ত জ্বালায়।
মনে করেছিলাম যে হয়ে গেছে পুরাটা, তো ভালো করে চেক করার পরে দেখি যে আর একটু দানা দানা রয়ে গিয়েছে। এই জন্য আমি আর একটু বড় একটা একটু চামচ নিয়ে ভালো করে আবার একটু গুলিয়ে নিচ্ছি যেন কোনো দানা আকার না থাকে।
তো এই যে আমার মিক্সিং শেষ।
তো আপনারাও যখন এটাকে মিক্সিং করবেন খেয়াল রাখবেন যে একদম পুরোপুরি যেন একদম মিহিন হয়ে যায়। তো আমার সম্পূর্ণ গোলাটা কমপ্লিট।
তো আমি এখন ক্যারামেল বানাবো। ক্যারামেল বানানোর জন্য চুলায় পানি গরম দিয়েছি, তার সঙ্গে দিয়ে দিলাম আমি ডালের চামচের এক চামচ পরিমাণ চিনি আর 1 কাপ পরিমাণ পানি দিয়ে আমি চুলায় ভালো করে ফুটিয়ে নিব।
ফুটিয়ে যখন লাল লাল আকার ধারণ করবে, ব্রাউন কালার হবে প্রথমে, তারপর লাল কালার হয়ে যাবে। আপনারা দেখতে থাকেন, দেখলেই বুঝতে পারবেন। তো তখন ক্যারামেলটা হয়ে যাবে। তো ক্যারামেলটা হচ্ছে, হতে থাক, আপনারা দেখতে থাকুন।
ক্যারামেলটা প্রায় হয়ে আসছে, এই যে দেখেন ব্রাউন কালার চলে আসছে জ্বালাতে জ্বালাতে। তো আমার পুরা ক্যারামেলটা বানানো কমপ্লিট। এই যে আপনারা যখনই বানাবেন, আমি যে মেজারমেন্টটা দিলাম এই মেজারমেন্টটা এইভাবে বানাবেন। তো আমি এখন পাশের চুলায় পাতিলের মধ্যে মানে কড়াইতে পানি দিয়েছি, পানিটা ফুটে গিয়েছে। আমি এখন এইটার মধ্যে ওই ব্লান্ড করা দুধগুলো, আমি পাউরুটি সহ দুধগুলো আমি ঢেলে দিব। এই যে দেখেন কি সুন্দর কালার আসছে। এখন আমি এর মধ্যে পুরো ব্লান্ড করা দুধটা ঢেলে দিব। আমি একটা স্টিলের বাটিতে নিয়েছি, স্টিলের বাটি, বড় বাটি। তো আপনারা সিলভারের বাটি থাকলে সেটাও দিতে পারেন, সমস্যা নাই, কিন্তু কাঁচের বাটিতে দেওয়া যাবে না, স্টিল অথবা সিলভারের যে কোনো একটা বাটিতে দিলেই হবে। তো এটা আমি এখন ওই হাঁড়িতে একটা স্ট্যান্ড দিয়েছি, পানি ফুটাতে দিয়ে পানির উপরে একটা স্ট্যান্ড দিয়েছি যেন ওইটা ডুবে না যায় আর ভিতরে যেন পানি না ঢুকে, এই জন্য স্ট্যান্ডের উপরে এটা আমি বসিয়ে দিব।
আর সাবধানে দিবেন যেন হাতের মধ্যে ছ্যাঁকা না লাগে, অনেক গরম হয়ে যায় পাতিলটা, হাত পুড়ে যেতে পারে। তো আমি এখন এটাকে ঢেকে দিব 30 মিনিটের মতো, 30 থেকে 35 মিনিটের মধ্যে এটা হয়ে যাবে। তো আর ঢাকনাতে যে একটা ছিদ্রর মতো আছে, এই ছিদ্রটা আমি বন্ধ করে দিব। এই যে দেখেন, তো আমি এখন ঢাকনাটা ঢেকে দিয়ে আমি ওই ছিদ্রটা বন্ধ করে দিব। আপনারা একটা টিস্যু অথবা একটা কাগজ দিয়েও দিতে পারেন, অথবা লং দিয়েও দিতে পারেন। লংটা পারফেক্ট হয় ছিদ্র মেজারমেন্টে। আমি একটা লং দিয়ে দিলাম যেন এখান দিয়ে আর ভাপটা না বের হতে পারে, পুরো ভাপটা ভিতরে আটকে থাকবে। আর হিটটা এই পরিমাণে রাখবেন, বেশি জোরেও না আবার বেশি লোতেও না, মিডিয়াম। তো এই যে আমার 35 মিনিট লাগলো, পুডিংটা হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, আমি এখন জালটা অফ করে নামিয়ে নিয়েছি।
দেখতে পাচ্ছেন এই যে আমার পুডিংটা কমপ্লিট। আমি পুডিংটা চুলা থেকে নামিয়ে ওই বাটিটা, স্টিলের বাটিটাতে যেটা ছিল ওইখান থেকে আমি প্লেটে ঢেলে নিয়েছি। নামানোর সময় আমি একটু মিস করে গিয়েছিলাম, কারণ ওটা অনেক গরম ছিল। পরে যখন আমি ঢেলেছি তখন মনে ছিল না ক্যামেরাটা ওপেন করতে। যাই হোক, তো আমি এটা পুরোটা এখন দেখাচ্ছি, দেখতে থাকুন আমি কিভাবে বানালাম। পুরো প্রসেসটা তো আপনারা দেখেছেন। আমি এখন এটা ঠান্ডা হয়েছে, 10 মিনিট রেস্টে দিয়ে আমি এখন এটাকে কাটবো। তো আমি পিস পিস করে কেটে নিয়েছি। তো আপনারা এইভাবে পিস পিস করে কেটে তারপরে আপনাদের সুবিধা মতো একটা বাটিতে, হাফ প্লেটে, যে যেটাতে খেতে পছন্দ করেন সুন্দর করে তুলে পরিবেশন করবেন, খাবেন, এনজয় করবেন। তো আশা করি আপনাদের আর এই ব্রেড পুডিং বানাতে আর প্রবলেম হবে না। আমি ব্রেড পুডিংটা আজকে আপনাদের দেখিয়ে দিলাম কিভাবে ব্রেড দিয়ে পুডিং বানাতে হয়। আপনারা হয়তো অনেকে পুডিং বানিয়ে খেয়েছেন, দুধ পুডিং, তারপরে ব্রেড পুডিং কখনো হয়তো বা কেউ খাননি, অথবা অনেকে খেয়েছেন, আমার জানা নাই।
Tata, bye bye.
তাই আমি আজকে আমার ইচ্ছে হলো তাই আপনাদের ব্রেড পুডিংটা আপনাদের সাথে শেয়ার করলাম।
এই দেখেন আমার পুডিংটা ঠান্ডা হলেই। তো আপনারা এইভাবে বানিয়ে খান, ট্রাই করেন, কেমন হলো আমাকে জানাবেন। আর আপনারা কেমন ভিডিও দেখতে চান সেটা আমাকে বলবেন।
সালাম দাও তোমার, রাগ হয়ে গিয়েছো তুমি? তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট। বাবা কিছু বলবা? আচ্ছা আমি একটু বিদায় নিয়ে নিই। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনারা কেমন ভিডিও দেখতে চান সেটা আমাকে জানাবেন। আর সাবস্ক্রাইব যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কিন্তু লুকায় লুকায় আমার ভিডিওগুলো দেখে চলে যাবেন না। সবাই ভিডিওটা দেখার পর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের অল বেল আইকনটি প্রেস করে দিবেন, যেন আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যান আর আপনারা পরবর্তী ভিডিওটি দেখতে পারেন। আর আপনারা এভাবে ট্রাই করেন, খান, এনজয় করেন। আর কেমন ভিডিও দেখতে চান সেটা অবশ্যই জানাবেন, কারণ আমি আমার পছন্দ মতো ভিডিওগুলো দেই। আপনারা ভিডিওর পাশাপাশি আর কি দেখতে চান, কি ভিডিও দেখতে চান সব আমাকে কমেন্টে জানাবেন, না জানালে তো আমি দেখতে বুঝতে পারবো না। আর আজকের মতো আর কথা না বাড়াই, এখানে বিদায় নেই।
তো আপনারা বাকি অংশটুকু দেখতে থাকেন, পুরোটা না শেষ করে কেউ যাবেন না। আগেই বিদায় নিয়ে নিতেছি, তা আপনারা
আপনারা বানিয়ে খান, বাবা
আমাদের বান খায়
পুরোটা শেষ করেন, দেখতে থাকেন।
খেয়ে দেখেন অনেক মজা।
ওই মজা।
সালাম দাও সবাইকে একটা, বলো সবাই ভালো থাকেন।
সবাই ভালো থাকে।
সালাম দাও, সালাম দাও, বলো আসসালামু আলাইকুম আঙ্কেল আন্টিরা,
আঙ্কেল আন্টিরা
আপনারা কেমন আছেন?
কেমন আছে?
আমি ভালো আছি,
আমি ভালো আছি।
আপনারা সবাই ভালো থাকেন,
আমার সবাই ভালো থাকে, সুস্থ থাকে,
সুস্থ থাকেন, এই কামনা করে
এক কামনা করি।
বিদায় নিচ্ছি। আপনারা সবাই আমার আম্মুর
আমার সবাই আম্মু
চ্যানেলের পাশে থাকেন, লাইক করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব, বেল
ছেলেটা পাশে থাকে, লাইক করে, কমেন্ট করে,
করেন।
আইকনটি প্রেস করে দেন।
বিরিয়ানি কোনটি দেন,
আর লুকায় লুকায় কেউ ভিডিও দেখবেন না।
দেখতে না।
সবাই কেটে নিয়েছি, এটা এখন খাবো।
আমি অন্য সময়।
মামি,
জি।
আমাকে বাবা ওখানে নাই, আমার ওখানে নাই,
ওখানে নাই। হ্যাঁ।
ওই বাবা কোথায়? বাবা কই? বুই
তুমি কি খাচ্ছ?
বুই খাই।
কে দিয়েছে?
সিঙ্গিয়া গেল
সিনথিয়া না আপি।
আবি।
হুম।
কি ফোন গেল? ও মোবাইলে ফোন গেল।
হুম।
বাবা এক বাবা ইদি সুকানো বাবা।
বাবা ব্ল্যাক শিপ।
বাবা
সুন্দর করে বল। কবিতা পড়া প্রহর এসেছে রাতের নির্জনে, জোনাকির আলো নিভে আর জ্বলে, শাল মহুয়ার বনে।